কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি আজকে চলে এসেছি আমাদের এখানে বাড়ির খুব কাছাকাছি mudiali club আয়োজন করেছেন 3 দিনের একটা মেলার, একটা এক্সিবিশন বলো মেলা বলো, তা আয়োজন করেছেন বক্সীগঞ্জে পদ্মা পাড়ে। কত সুন্দর না নামটা, নামটা শুনলে বেশ ছোটোবেলার সেই কবিতাগুলোর কথা মনে পড়ে যায়। কবিগুরু স্মরণে এই মেলাটি আয়োজিত হয়েছে।
চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
অসাধারণ সব রবীন্দ্রসঙ্গীত হচ্ছিল ওখানে, আর তার সাথেই দুপাশে বসেছিল রাস্তার দুদিকে স্টল, বিভিন্ন রকম স্টল। সেখানে খাবার দাবার ছিল, জামা কাপড়, ব্যাগ, তারপরে বিভিন্ন অ্যাক্সেসরিজ, সব কিছু ছিল। এটা হবে, শুরু হয়েছে 10 তারিখ থেকে, আর 10, 11, 12 এই 3 দিন, মানে রবিবার অবধি চলবে। বিকেল 4টে থেকে আর কি মেলার শুরু হচ্ছে, 4টে থেকে গেলে তোমরা দেখতে পাবে। যারা কাছাকাছি থাকো বা যাদের পক্ষে সম্ভব, আমি বলবো তোমরা যদি পারো কালকে একবার চলে এসো, চলে এসে একবার ভিজিট করে যাও, ভালো লাগবে তোমাদের। বেশ সুন্দর পরিবেশ আমাদের মুদিয়ালি ক্লাবের, যেরকম দুর্গাপুজো হয় যতটা ভালো হয় ঠিক সেরকমই সুন্দর আয়োজন করেছেন ওনারা, মানে খুব ভালো। এরকম মেলা আশেপাশে একটু হলে তাহলে এই দিনগুলো বেশ সুন্দরভাবে কাটে। সবাই তো সবসময় দূরে দূরে বেড়াতে যাওয়া যায় না, এই আশেপাশে যদি এরকম একটু মেলা, এরকম নানান ধরনের সব আয়োজিত হয় অনুষ্ঠান, তাহলে বেশ সুন্দরভাবে দিনগুলো কেটে যায়, ভালো লাগে বেশ। আর এখানে মাকে নিয়ে ঘুরতে চলে এসেছিলাম, দেখো মার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, মার বান্ধবীর সাথে, তো সেই আলাপ হলো, ওখানে দাঁড়িয়ে গল্প করছিলাম। তারপরে এই স্টলগুলো সব দেখছি, দেখো গামছা দিয়ে তৈরি নানান ধরনের, মানে গামছাটাকে কাজে লাগিয়ে, ওই চেক্সটা, গামছা চেক্সটাকে কাজে লাগিয়ে বলবো, নানান ধরনের আর কি জামা কাপড়, অসাধারণ সব কাজ।
থাকে মরে না মনের মানুষ, মনের মানুষ থাকে মরে না।
আপনারা কদিন আছেন? আজকে থেকে শুরু হলো, রবিবার অবধি? আচ্ছা আচ্ছা, 4 দিনের। খুব সুন্দর সুন্দর জুয়েলারি এসেছে গো, দারুণ দারুণ ইয়াররিংয়ের কালেকশানস, তারপরে আংটিগুলো খুব সুন্দর সুন্দর, জাঙ্ক জুয়েলারি তো মানে দুর্দান্ত, অক্সিডাইজ জুয়েলারি খুব ভালো ভালো এসেছে, ব্যাগগুলো দারুণ এসেছে, মানে কুর্তি কত রকমের তোমরা দেখতেই পারো এখানে একবার ট্রাই করে। শার্ট, তারপরে কোয়ার্ড সেট, খুব ভালো ভালো কোয়ার্ড সেট এসছে, আর ইম্পোর্টেড কাপড়ের খুব ভালো। এই যে এইগুলো যেগুলো দেখছি না, এইগুলো সব 350 টাকা করে আর কি এই টি শার্টগুলো, এগুলো হচ্ছে তোমার টপসগুলো আর কি, ইম্পোর্টেড কাপড়ে, জানো তো, ইম্পোর্টেড মেটেরিয়াল দিয়ে তৈরি, দারুণ সুন্দর গো, মানে খুব ভালো দেখতে, খুব ভালো ভালো সব এসছে। এই দেখো, যারা পরে, অল্প বয়সী মেয়েরা যারা পরে, খুব ভালো লাগবে। আমি ভাবছি একটা গিয়ে নিয়ে নেব, দারুণ লাগছে। দেখি কালকে আমি একবার যেতে পারি, আমার খুব ইচ্ছা করছে একবার যাওয়ার, খুব ভালো লাগছে জিনিসগুলো, দারুণ। আমি ওনার সাথে কথা বলছিলাম, মানে খুব ভালো লাগছিল যে কোয়াড সেটগুলো দেখে খুব ভালো লাগছিল। আমরা তো এসব পরি না, কিন্তু যারা পরে, এই যে দেখো কোয়াড সেটগুলো ভীষণ সুন্দর সুন্দর, এগুলো থাউজেন্ড সামথিং দাম ছিল। এই শার্টগুলো দেখো, এগুলো বেশ সুন্দর, কাপড়গুলো খুব ভালো গো, ফেব্রিকগুলো ভীষণ কমফোর্টেবল, এই গরমে পরার জন্য কিন্তু দারুণ কমফোর্টেবল জিনিস, মেটেরিয়াল দিয়ে তৈরি প্রত্যেক কটাই দারুণ দারুণ। দেখো ইয়াররিংগুলো, এই জাঙ্ক জুয়েলারিগুলো দেখো, ভীষণ সুন্দর কালেকশানস, জানো তো, অনেক কিছুর সাথে পরার জন্য খুব সুন্দর কালেকশানস। আর সবথেকে বড় কথা কী বলতো, খুব রিজনেবল প্রাইস, মানে কোয়ালিটি ওয়াইজ খুব রিজনেবল প্রাইসগুলো, বেশি নয় কিন্তু দামগুলো কোনোটারই। আর এইগুলো সব পারফিউম বিভিন্ন রকম। আর এখানে ছিল এই কুকি, কেক, এইসবের আর কি, তারপরে ফুচকা, এইসবের, ফুচকা নয় সরি, পাপড়ি চাট ছিল ওনার কাছে। সো এইসবের স্টল আর কি। মানে এই হারটাকে দেখো কি বিরাট, মানে লকেটটা, এইটা খুব ভালো ছিল, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর এইসবগুলো। যারা শাড়ি টাড়ি পরে শাড়ির সাথে খুব ভালো যাবে এই জিনিসগুলো। এখানেও খুব ভালো ভালো জাঙ্ক জুয়েলারিজ আছে প্রত্যেকটা, তোমরা এসে একবার দেখতে পারো, ভালো লাগবে বেশ। একটা সন্ধে না খুব অন্যরকমভাবে খুব সুন্দরভাবে কাটতে পারবে আর কি।
আর মেলায় দেখবে মেলা মানুষকে মানুষের সাথে না খুব জোরে, মেলাটা মানে আমাদের একটা বেশ একটা পুরনো কনসেপ্ট তো, মানে এটা না আমাদের একটা অনেক ভালো লাগার, অনেক মানে ভালোবাসার একটা জায়গা। জানি না তোমরা মেলা কজন ভালোবাসো, আমি কিন্তু খুব ভালোবাসি। আর বিশেষ করে না আমি কোনোদিন গ্রামের মেলা দেখিনি, খুব শুনেছি আর কি, এখনও পর্যন্ত দেখিনি। আমার খুব দেখতে যেতে ইচ্ছা করে যে গ্রামের মেলা কীরকম কী হয়। আমাদের এখানেতে দেখেছি অনেক বেশি ফ্যাশনেবল জিনিস টিনিস আসে, কিন্তু এখানে আমি আবার দাঁড়িয়ে কুর্তি দেখছিলাম, জানো তো। ভালো, কিন্তু মাপের ব্যাপার থাকে তো নানান রকমের, এগুলো সব ফ্রি সাইজের, একটাই সাইজের সব কিছু, তো এবারে মাপ টাপগুলোর ব্যাপার একটা থাকে, সেইটা যার এমনি কাপড়গুলো খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি এ আছে?
আমাদের এখানে কসমেটিক্স আছে, মানে good morning to good night সব কিছু পাবে। আমাদের টুথপেস্টে ক্যাভিটি থাকবে না, জাইলোটল দেওয়া আছে যেটা দাঁতকে ভালো রাখে।
আচ্ছা আচ্ছা
আমাদের তেল মশলা আছে, আমাদের ধূপকাঠি আছে, স্কিন কেয়ার এনি রেঞ্জ, যাদের অ্যান্টি এজিং আছে, যাদের কম বয়সে যারা সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকে, মানে প্রি ম্যাচিওর রিঙ্কেলস এসে যাচ্ছে, ফাইন লাইন এসে যাচ্ছে, সেগুলো সব এখানে তার অপশান আছে, যেটা মার্কেটে অ্যাভেলেবেল নয়, যেটা এটা ফেস ওয়াশ থেকে শুরু করে স্ক্রাব, ক্রিম, সমস্ত কিছু অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনি হুম, আচ্ছা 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 আচ্ছা, কাদের এগুলো?
এটা মোদি কেয়ার।
মোদি কেয়ারের। আচ্ছা আচ্ছা,
আপনারা কালার বারের নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, কালার বার আমি ইউজ করি।
কালার বার।
বড় বড় দুল যারা পছন্দ করে, যারা পরে, এই যে
বলছি আমার 300 টাকাটা পাওয়া যাবে?
ওখানে মোদি কেয়ারের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, দেখলেই ওখানেই বসে ওনারা ডিট্যান করে দেবেন, আর তারপরে প্রোডাক্টও তুমি চাইলে তখন কিনতে পারো। এইসব সব কিছু ছিল। তারপর এখানে এই শাড়িগুলো একটু জাস্ট ধরে দেখছিলাম, ওখানে এত আওয়াজ, আর মেলা যেহেতু সেহেতু তো হবেই, সেখান থেকে আর পাচ্ছিলাম না এ করতে। আর এই স্টলটা কিন্তু দুর্দান্ত স্টল একটা, এখানটাতে তোমরা দেখতেই পারো এই মঙ্গলসূত্রগুলো অপূর্ব ছিল, ভীষণ ভালো। তারপরে দুলগুলো সেরকম, আংটিগুলো সেরকম, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু দারুণ ছিল এখানে। আমি আর কিচ্ছু কিনিনি মেলা থেকে, কারণ অলরেডি অনেক কিছু আমার এমনি কেনা হয়ে গেছে, আর সেগুলোই পরে উঠতে পারি না, আর নিয়ে কি করবো বলো তো, ওই জন্য আমি আর কিছু কিনিনি, একটু সংযত হওয়ার চেষ্টা করছি আর কি, জানি না কতদিন পারবো, এই আর কি ব্যাপার। আর ভাই তো সবসময় বলতেই থাকে না যে এই সব জিনিস কিনে কিনে চারিদিকে রাখার জায়গা নেই, ভরিয়ে রেখে দিয়েছিস কত, ওই জন্য ওগুলো আর কিনছি না। বলেছি এবারে তাহলে এসব কিনবো না, তাহলে শুধু গয়নাই কিনবো, এই বলে আর কি পেছনে লাগছি ভাইয়ের। আর এখানে দেখো এইসব খাবার দাবারগুলো সব এসেছে।
আর এদিকে এখানে কাবাবের স্টলও বসেছে, অনেক রকমের তুমি জিনিস পেয়ে যাবে এখানে গেলে। বেশ অনায়াসেই একটা সন্ধে খুব ভালোভাবে কাটিয়ে দিতে পারো। আর ব্যাগগুলো যা দারুণ দারুণ এসছে না গো, কি বলবো, চোখটা না পুরো দাঁড়িয়ে গেছে। সব ভালো ভালো সব ওই কি বড় বড় ব্র্যান্ডেড ব্যাগের ফার্স্ট কপি। এখানে আমি আবার একটুখানি অন্ধের চশমা পরে দেখছিলাম না গো, সানগ্লাস পরে দেখছিলাম। সুন্দর সুন্দর সানগ্লাস আছে ওখানে, খুব ভালো ভালো। আর ব্যাগগুলো সব 2400, 2500, 2100 এরকম সব, 1000-এর নিচে কিছু নেই, 1000 থেকে আপওয়ার্ডস। তারপরে এখানে কিছু বই ছিল, ওই ছেলে দেখছিল কি কি দেখছিল, ও দেখেছে এগুলো, এগুলো আবার আমি দেখিনি, আমি আবার অন্যদিকে তখন ছিলাম, ও যেগুলো দেখেছে সেগুলো আবার করছিলাম। সুন্দর সহজ পাঠের কথা দিয়ে বিভিন্ন রকম নানান রকম সব ক্যাপশনস দিয়ে দিয়ে, সব স্লোগান দিয়ে দিয়ে সব কিছু করা, লেখা, শ্লোক লিখে কোটেশন দেওয়া টি শার্টের মধ্যে যারা পরে। তারপর নানান রকম ডিজাইনার ব্লাউজের খুব হিউজ কালেকশনস। এ দেখো ডিজাইনার ব্লাউজ অনেক ভালো ভালো আছে এখানে, অনেক ধরনের জিনিস লোকে কিনছেও কিন্তু, খুব বেশ ভালো ভালো জিনিস। তার মধ্যে মা আবার ওদিকে চলে গিয়েছিল, গিয়ে আবার একটা দোকান থেকে আইসক্রিম নিয়ে চলে এসেছে। আমি আবার আমার ছেলেকে খেপাবো বলে নিজে খুলে তাড়াতাড়ি খাচ্ছি, এরকম ভাব দেখাচ্ছি যে ওকে দেবো না। তারপর মা, আমি ওর পেছনে লাগছি, আর মা আবার খুলে মা আবার ওকে ধরিয়ে দিয়েছে যে আমি দিচ্ছি রে তোকে দাদাভাই বলে মা আবার ধরিয়ে দিয়েছে। ও একটা প্যাকেট থেকে বার করছে, কিন্তু মা আবার ওকে ধরিয়ে দিয়েছে যে আমি দিচ্ছি বলে। তারপরে এই দেখো না, এখানে আবার এই ডিজাইনার ব্লাউজের কালেকশানসগুলো খুব ভালো, দারুণ দারুণ ডিজাইনার ব্লাউজ এসেছে। আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। আমরা এবার বাড়ির পথে পা বাড়ালাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, আর খুব শিগগির আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।